পবিত্র মাহে রমজানের আগাম প্রস্তুতি। বরাবরই আমি যেটা করতাম, রোজার আগে এই কাজগুলো গুছিয়ে নিতাম। তো আজকের ভিডিওতে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব, যদিও ভিডিওটা শেয়ার করতে একটু লেট হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি যেটা করি, কিছু বাটাবাটি মশলা বা কিছু জিনিস আগে থেকে আমি গুছিয়ে রাখি, ফ্রোজেন করে রাখি। তো সেই জিনিসগুলো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। প্রায় পনেরো বিশ দিনের মতো ফ্রোজেন করে রাখবো জিনিসগুলো। তো চলেন প্রথম থেকে শুরু করি। প্রথমে যেটা হচ্ছে আদা রসুন, এই জিনিসটা অবশ্যই খুব জরুরি, তাই না? তো এই যে আদা, তারপরে রসুন, এগুলো খুব ভালোভাবে ছিলে কুটে মানে ব্লেন্ডার করার জন্য প্রস্তুতি করা হচ্ছে। তো প্রায় আমি পনেরো বিশ দিনের জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো যতটুকু পারতেছি সব কিছুই একটু একটু করে শেয়ার করব। আর এই যে জিরা, গরম মশলা, এগুলো আমি প্রথমত রোদ্রে দিব, তারপরে খুব ভালোভাবে ভেজে এগুলো আমি ব্লেন্ড করব। এই যে আদা রসুন ব্লেন্ড করে স্টার্ট করে দিয়েছি। তারপরে এই যে আদা রসুন আর হচ্ছে জিরা, গরম মশলা, এগুলো সুন্দর করে আলতো আঁচে ভেজে নিয়েছিলাম। তো ওইগুলো সুন্দর করে ব্লেন্ড করব। আর এই তো আদা রসুনগুলো এভাবে করে রাখলে হয় কি, পুরো বাটি জুড়ে নামাতে হয় না, যতটুকু লাগে ততটুকু একটা করে পিসেস নামাইলেই হয়ে যায়। তো আপনাদের সাথে আমি পুরোটাই শেয়ার করব, দেখতে থাকেন। আর এখানে কিছু জিনিস যেটা হচ্ছে ইফতারি আইটেম, তো ওইগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। মানে এক একটা জিনিস এক একটা বয়মে গুছিয়ে রাখতেছি। এই যে সবগুলোর ভুসি, সেই সাথে হচ্ছে ট্যাং, চিনি, ভেষণ, ছোলা বুট, মানে এই গ্রোসারির যে শপের জিনিসগুলো থাকে না, এগুলো সব কিছু আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, প্রসেসিং করে নিচ্ছি। এগুলো সুন্দর করে গুছিয়ে রাখলে ইফতারির সময় বা রোজার মধ্যে কাজ করতে খুব সহজ হয়। তো এক এক করে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতেছি। যদিও ভিডিওটা অনেক দিন আগেই করে রেখেছি। আসলে আমি না এখন ভিডিও মানে ভয়েস এডিটিং করতে এতটাই অলস হয়ে গিয়েছি, মানে আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে ইচ্ছে করতেছিল না। যাই হোক, ফাইনালি আজকের পর্বে আমি শেয়ার করতেছি, বোঝেন এবার কতটা অলস হয়েছি। তো যাই হোক, আদা রসুনগুলো ব্লেন্ড করা ছিল, প্রায় তিন চার ঘন্টা পর এটা নামিয়ে নিয়েছি। এবারে যে এভাবে করে ছোট ছোট পিসেসের মতো হয়ে যাবে। তো যখন যেটা মনে চাবে তখন এক পিস করে বা দুই পিস করে নামিয়ে নিব। খুব বেশি ঝামেলা পোহাতে হয় না, তাই না? তো এই যে আদা রসুনের পিসেসগুলো সুন্দর করে ওই ঢাকনাতে ঢেকে ফ্রোজেন করে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সহজ হয়েছে না? তারপরে যেটা করব, ছোলা বুট, এগুলো এখন আমি সুন্দর করে ভিজিয়ে নিব। আর এটা না অনেকটা সময় নিয়ে ভিজিয়ে রাখলে এটা খুব সুন্দর করে ফুলে টইটুম্বুর হয়ে যায়। তো এটা আমি ভিজিয়ে নিচ্ছি। তারপরে ভিজিয়ে নিব ডাল। আমি আজকে মসুরির ডালগুলো ভিজাচ্ছি ডালের বড়া বানানোর জন্য। তো এই যে এগুলো ভিজিয়ে নিলাম। মসুরির ডালটা ভিজে ফুলে টইটুম্বুর হয়ে গিয়েছে। এবার এগুলো আমি ব্লেন্ড করে নিব। তো এই যে আমি এখন ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। একটু একটু করে আমি সবগুলো ডাল সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর এগুলো ব্লেন্ড হয়ে গেলে না যেটা করব, ছোট ছোট বক্স আছে ওইগুলোর মধ্যে রেখে দিব ফ্রোজেন করে। মানে যতটুকু করে লাগবে একটু একটু করে। দেখেন কত কিউট লাগতেছে না? তারপরে হচ্ছে এই যে ফ্রোজেন মাছ মাংসের পালা, আগে থেকে মাছ আনে ফ্রোজেন করে রাখা হয়েছে। আর এখানে গরু মাংস, তারপর হচ্ছে ব্রয়লার মুরগি, এই ব্রয়লার মুরগি দিয়ে অনেক আইটেম তৈরি করা যায়, যেমন বুকের মাংসের যে পিসেসগুলো থাকে ওইগুলো এরকম করে কেটে নিয়েছি, তারপর রানের পিসেসগুলো এইভাবে করে কেটে নিয়েছি। মানে এক একটা আইটেম করার জন্য এক একভাবে আমি সুন্দর করে করে নিয়েছি। এগুলো হচ্ছে গরুর মাংস। তো যাই হোক, সব কিছু নেওয়ার পর দেখি এই যে কবুতর, তো এটা নিয়ে আমি একটু খেলা করতেছিলাম, খুব সুন্দর দেখা যাচ্ছিলো তাই না? তো এটাকেও এখন আমরা রেডি করব রান্নার জন্য। তো এক এক করে মানে পুরো রোজার মাসের জন্য যতটুকু পারতেছি সব কিছু একটু একটু করে গুছিয়ে রাখতেছিলাম। তো এই যে চিকেনগুলো না এভাবে সুন্দর করে ফ্রাই করব, তাই সব ধরনের মশলা, বাসায় যা যা মশলা থাকে, কাবাব মশলা, তারপরে হচ্ছে জিরা, গরম মশলা, মানে সব কিছু মশলা দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। আর এগুলো ম্যারিনেট করে ফ্রোজেন করে রাখে দিব। তারপরে মনে করেন যখন মন চাইবে বের করে শুধু ফ্রাই করব। আর এই যে মুরগির বুকের পিসেসগুলো, এগুলোর মধ্যেও আমি সব কিছু দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, জিরা, তারপর হচ্ছে গরম মশলা বাটা, কাঁচামরিচ বাটা, তারপরে শুকনো মরিচ বাটা, মানে সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রাখলে না এগুলো খেতে অনেক মজা লাগে। তারপরে একটু চালের গুঁড়া, একটু বেসন, তারপরে আরও শুকনো মরিচ, তারপর তেল, মানে সব কিছু দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। আর এগুলো রাখার প্রসেসিংটা একটু ভিন্নতা করে রাখতেছি, যেমনটা হচ্ছে ঠিক এভাবে ছোটো ছোটো পিসেস তো তো এভাবে করে আমি রেখে দিচ্ছি। আর এটা আমি ফ্রোজেন দুই তিন ঘন্টা করে রাখবো, তারপরে বের করে আবার ওইভাবে করে মানে একটা বক্সের মধ্যে রেখে দিব। তাহলে ইফতারির আগে যেটা হবে, মানে যে কয়টা পিস লাগবে ওই কয়টা পিসেস বের করে শুধু ফ্রাই করব। এই যে এইগুলো হচ্ছে চিকেনের রানের পিসেস, বড় বড় পিসেসগুলো একটু আলাদা করে ফ্রাই করার জন্য এইভাবে করে নিয়েছি। আর সবগুলোতে কাঁচা মরিচ বাটা দিয়েছি না, সুন্দর একটা স্মেল আসতেছিল। তো এই যে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই যে কবুতরটা দেখেন, এটা আবার ছোটো ছোটো করে কিউট করে পিসেস করা হচ্ছে। ছোট্ট জিনিস দেখতেই অনেক কিউট লাগে তাই না? তারপরে এই যে সুন্দর করে কাটাকাটি হয়ে গিয়েছে, তো এটা আজকে রান্না করা হবে। আর অন্য দিক দিয়ে যেটা করা হচ্ছিল, ছোলা বুটগুলো সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। আর রোজার আগে না একটু কাজ থাকে বেশি, আর সব কাজ সামলানো একটু দায় হয়ে যায়। এই যে ছোলা বুট সিদ্ধ হয়ে গিয়েছে, এখন পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে, যতটুকু পরিমাণে চাই ততটুকু পরিমাণ করে প্যাকেট করে রাখবো। এই যে ছোটো একটা পাতিল, এটার করে রাখতেছি। তো এক এক করে না সব কিছু সুন্দর করে গুছিয়ে নিতেছি দেখেন, মানে যত দিনের জন্য লাগবে ততদিন, তারপরে না হয় আবার নেওয়া হবে। লাস্ট রাত হয়ে গিয়েছে দেখেন, এখন ভুড়ি আনা হয়েছে, গরুর ভুড়ি। তো এই যে এখন এগুলো ফ্রোজেন করে রাখা হবে। তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। হ্যাঁ, রমজানের আগাম প্রস্তুতি দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র মাহে রমজানের ইফতার ব্লগ। তো আচ্ছা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা।